ওখানে পুরো সানসেটটা কি সুন্দর লাগছে দেখো, আকাশের মেঘগুলো দেখো কি সুন্দর লাগছে। আর এখানের কালার কম্বিনেশনটা খালি দেখো, সূর্যটা ওখানে ডুবছে দেখো। গরু, মুরগি, ছাগল, হাঁস।
ও বাবা, কত মুরগি ছাগল, পারলে গরুদের তো পেট ধরেই ঠেলে দেওয়া যায় আর কি।
আরে একটা একটা মুরগি এরকম হয়েছে, ছাগল হয়েছে, জাস্ট সামনে এখানে দাঁড়িয়ে পড়েছে, কোনো মতে এরকম ভাবে দাঁড়িয়ে।
হ্যাঁ। Good morning, good morning from purulia র স্বপ্ননীড় পাহাড়ি রিসর্ট। আজকে আমাদের এই সুন্দর রোড ট্রিপটার কিন্তু মানে শেষ দিন। এই আমাদের 2 নাইট 3 ডেজের রোড ট্রিপটা এত তাড়াতাড়ি আর কি শেষ হয়ে গেল। সবার সাথে এত সুন্দর একটা আন্ডারস্ট্যান্ডিং হয়ে গেছিলো, এত ভালো একটা বন্ডিং হয়ে গেছে। তো আবার পরে হয়তো সবার সাথে একসঙ্গে রাইড হবে, কিন্তু এখন আপাতত সবাইকে সবার বাড়ি ফিরে যেতে হবে।
হবে হবে, আবার হবে, হতেই হবে।
আর এই দাদাটা হচ্ছে অমিত দা, আমাদের গ্রুপেরই রাইডার আর কি।
অমিত দা, হ্যালো।
তো কেমন লাগলো আমাদের এই ট্রিপটা?
ট্রিপটা অসাধারণ, যতটা এক্সপেক্ট করেছিলাম তার থেকে আরো বেশি ভালো হয়েছে।
অনেক বেশি ভালো হয়েছে।
সবার সাথে বন্ডিংটাও খুব ভালো হয়েছে, জায়গাটাও সুন্দর, রাস্তাও সুন্দর, ওয়েদারও সুন্দর।
এই যে এর নাম হচ্ছে অনুভব।
এই যে।
অনুভব, কিছু বলো ব্লগে, কিরম কাটলো আমাদের ট্রিপটা, তোমার কিরম এক্সপিরিয়েন্স হলো?
ট্রিপ তো ভালোই কেটেছে, একটাই ব্যাপার, এই লোকটা মরার মতো ঘুমায়, পুরো মাথায় মুড়ি দিয়ে, মনেই হবে না কোনো জ্যান্ত মানুষ শুয়ে রয়েছে।
আর এই দাদাটা হচ্ছে অর্চিষ্মান দা, আমাদের রুমমেট ছিল। দাদা কেমন গেল আজকে মানে আমাদের এই ট্রিপটা টোটাল?
ট্রিপটা অসাধারণ, মানে সত্যি বিয়ন্ড এক্সপেকটেশন, এতটা এক্সপেক্ট করিনি। প্লাস এত ভালো রুমমেট, সবার সাথে সবাই এত অ্যাডজাস্টিং। অলরেডি ভাবছি নেক্সট কবে যাবো।
একদম। গাড়িটাকে এখন ওয়ার্ম আপ করে নিই। আর এখানে কিন্তু আমাদের লাইন আপটা যেরকম ছিল সেরকমই আছে, সবাই সবার গাড়িতে এখন লাগেজ সেট করছে। আর বৈদিকদা বনিদির রুম ছিল এইটা, বৈদিকদা বনিদি এখনও বেরোয়নি রুম থেকে। মানে এই লোকেশানটা কিন্তু খুবই সুন্দর দেখো। এখানে আমরা বনফায়ার করেছিলাম ফার্স্ট নাইটে আর কি, ওখানে বক্সও আছে গানের। আর এখানে আমরা চেয়ার নিয়ে বসেছিলাম। আর কালকে তো ওখানে chounach টা হয়েছে, তোমরা সব দেখেইছো সেসব ক্লিপ। তো ওভারঅল এক্সপিরিয়েন্স পুরো ট্রিপটার কিন্তু খুবই ভালো। তো চলো আমাদের এনটর্ককে ওয়ার্ম আপ করা যাক।
এই যে আমাদের গ্রুপের আর একজন রাইডার শতদীপ দা, তো তোমরা আগে দেখেছো ব্লগে।
একদম।
তো আজকে দাদা সকাল সকাল একটা মিস্টেক করে ফেলেছে।
হ্যালো, ছড়িয়ে দিয়েছি পুরো, মানে ব্যাগ ফ্যাগ সব প্যাকড, রেডি টু গো। আর টপ বক্সটা জাস্ট খোলা ছিল, র্যান্ডাম জিনিস রাখতে রাখতে ভুলবশত চাবিটাও ওর মধ্যে।
হ্যাঁ,
এবার তারপরে ব্যাগগুলো বাইরে আনার সময় ব্যাগ জাস্ট লিডটা নামিয়ে টুক করে অটোলক হয়ে গেছে, তখন খেয়াল পড়েছে যে চাবিটা কোথায়।
চাবিটা ভেতরেই থেকে গেছে।
ব্যাস, এবার আমার তিনটে luggage, saddle bag, top box সব থাকবে এখানে।
হ্যাঁ,
আর একটা 600 কিলোমিটারের রাইড সেট, ব্যাগ retrieval ride,
আবার next ride Purulia.
আবার ব্যাক টু purulia.
আর এটা বাদ দিয়ে এমনি আমাদের রাইড কিরম হলো?
এমনি অসাধারণ এক্সপিরিয়েন্স ছিল আর কি। এটা মানে লোকেশনটাও তো মানে মাথা, আমি কোনোদিন আসিনি আগে।
হ্যাঁ,
অযোধ্যা পাহাড় এসছি দুবার তিনবার, একই জায়গা রিপিট করেছি, বাট তার এত কাছেই যে এত সুন্দর একটা জায়গা আছে সেটা জানতাম না।
এই জায়গাটা
আর তার সাথে রোজ বিকেলবেলা আড্ডা বসলো, আড্ডাতে মানে যে কিভাবে 12টা 1টা অবধি টাইম কেটে গেল মানে যেন ফিলই হচ্ছিল না।
একদম। হ্যাঁ, কালকেই একটা বেজে গেছে।
এদিকে সারাদিন রাইডের ধকল আছে, সবকিছু আছে, তারপরেও মানে যেন আর মানে বসে, হ্যাঁ হ্যাঁ, আলাদা এনার্জি যেন একদম।
মানে বসে যখন গল্প করা হচ্ছে যেন সবাই একটা এনার্জি পেয়ে যাচ্ছে, মানে কোনো আলাদাই একদম।
তো অসাধারণ ছিল এই গ্রুপটা, মানে এখন লুকিং ফরওয়ার্ড আরো ভবিষ্যতে কি কি রাইড হবে।
হ্যাঁ, ইন ফিউচার আরও রাইড করতে হবে একসঙ্গে, মানে যা বন্ডিংটা হয়ে গেছে সবার মধ্যে একদম খুব ভালো।
একদম, সত্যিই তাই, সত্যিই তাই।
আর এইখানে আছে আমাদের চাঁদনি দি।
চাঁদনি।
হ্যাঁ দিদি, কেমন লাগলো তাহলে টোটাল?
অসাধারণ। লাস্টের ঘাপলাটাও অসাধারণ, এরকম ঘাপলা সারানো হয় না।
হ্যাঁ
বাট ওভারঅল এক্সপিরিয়েন্স খুবই ভালো ছিল।
হ্যাঁ,
মানে এত সুন্দর যে গ্রুপ রাইড হতে পারে সেটা মানে ভাবাই যায় না।
সত্যি।
তো একদম একদম, ম্যানেজমেন্ট তো অসাধারণ ছিল।
আর বৈদিকদার টিম খুব ভালোভাবে জিনিসটা ম্যানেজ করে। চলে এসেছি আমাদের ডাইনিং রুমে, এখানে সবাই বসে ব্রেকফাস্ট করছে। আর আমাদের গ্রুপের আরও বাকি মেম্বার্সরা এখানে আছে। একটু হাই করে দাও সবাই ব্লগে।
হ্যালো,
তো আমাদের এই ট্রিপটা কিরম গেল সব লাস্ট অবধি বলো, মানে ওভারঅল এক্সপিরিয়েন্স।
খুব ভালো,
হ্যাঁ, খুব ভালো।
ভীষণই। মানে আমার আর ওর এটা first long ride, it's amazing, beautiful. মানে রাস্তাটা তো এখান থেকে আসা রাস্তাটা অ্যামেজিং, খাবার দাবারও ভীষণ ভালো, অ্যাম্বিয়েন্স is ফাটাফাটি যেটাকে বলে।
হ্যাঁ হ্যাঁ,
আর আজকে গুড়ের রসগোল্লাটা is just the cherry on top.
হ্যাঁ, Cherry on the cake একদম।
এই তুমি কিছু কিছু যদি।
আমি বলবো, গত দুদিন ধরে ফাটিয়ে মজা করেছি। We actually made new family. মানে এখানে এসে মানে অদ্ভুত ভাবে এই যে একসাথে সবাই বসে খাওয়া দাওয়া করা, মানে এতটা বন্ধুত্ব হবে মানে এটা ইমাজিন করতে পারিনি।
একদম একদম।
সমস্ত কিছু খুব ভালো হয়েছে, খাওয়া ঘোরা, মানে একদিনের দুদিনের প্রোগ্রামটা এত ব্যাক টু ব্যাক হয়েও মানে উইথ অল এনার্জি এখনো আমরা ফাটিয়ে মনে হচ্ছে আরো একদিন টেনে দিতে পারবো।
হ্যাঁ হ্যাঁ, একদম একদম
That's incredible. That's only because of the people যাদের সাথে আমরা আছি, তাদের সাপোর্ট ছাড়া এটা
একদম একদম। মানে কোঅর্ডিনেশনটা যদি ঠিকঠাক না হয় বা গ্রুপ মেম্বার যদি ঠিকঠাক না হয়, একদমই ভালো লাগে না করতে।
টু the point. সবাই ঘুরতে গেলে মানে কম্প্যানিয়ন is very তো কম্প্যানিয়ন নিয়ে এখানে কোনো কথা হবে না।
একদম একদম। ইন ফিউচার আরো রাইড একসঙ্গে হবে। একদম একদম একদম।
এটা জাস্ট শুরু, এটা আজকে যতই এখানে শেষ হোক এটা শেষ নয়, এটা নেক্সট রাইডটার শুরু।
একদম, একদম একদম। আর আজকে আমাদের ব্রেকফাস্টে আছে হচ্ছে আলুর পরোটা, এখানে চাটনি আছে, দই আছে, আর একটা ডিম সিদ্ধ আছে, আর গুড়ের রসগোল্লা আছে। পেয়ে গেছি এই সুন্দর যে প্রপার্টিটাতে আমরা স্টে করেছিলাম সেই প্রপার্টির ওনারকে। তোমার নামটা একটু দাদা বলে দাও।
আমার নাম, নমস্কার, আমার নাম জ্যোতির্ময় প্রসাদ মাহাতো।
তো
আর এখানটায় ওই ম্যানেজারের কাজটাও করি আমি, আর এমনি দেখাশোনা সব কিছুটাই করি ধরুন, ঠিক আছে।
দাদাদের কিন্তু এখানের প্রপার্টিটা তোমাদের দেখিয়েছি, মানে খুবই সুন্দর, গাছগাছালিতে ভর্তি চারিদিকে, আর একদম এটা মাঠা পাহাড় তো?
এইটা কুকুবুরু, ওই পাশেরটা মাঠা পাহাড়।
আচ্ছা, এই কুকুবুরু পাহাড়ের একদম ঠিক নিচেই কিন্তু এনাদের এই ক্যাম্প সাইটটা, মানে অসাধারণ লাগবে। আর একটু ফোন নাম্বার ডিটেলস একটু কিছু বলে দাও।
আমার ফোন নাম্বারটা হচ্ছে 8918982344। এটাতে 24 ঘন্টা পাবেন, যা কিছু বুকিং টুকিং বা যা কিছু কোয়ারি থাকে ওটাতে কল করলেই পেয়ে যাবেন।
আর রুম রেন্ট কী আছে বা কীরকম কী কস্টিং সমস্ত কিছু ওটা তোমরা ওই কলের থ্রু একবার জিজ্ঞেস করে নিতে পারো, আসার আগে ফোন করে।
রুম রেন্ট, হ্যাঁ, অবশ্যই।
আর অ্যাভেলেবিলিটিটাও কীরকম কী আছে ওটাও একবার তোমাকে মানে ফোন করে আর কি জেনে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ।
তো ওভারঅল কিন্তু তোমাদের হসপিটালিটি খুব ভালো লেগেছে। আর খাবারের রান্না মানে রান্নার যে টেস্টটা ছিল একদম পুরো ঘরোয়া।
আচ্ছা, thank you, thank you.
আর আজ সকালে আলুর পরোটাটা তো একদম অসাধারণ ছিল, ঠিক আছে।
আচ্ছা, thank you. আচ্ছা আচ্ছা, thank you.
আর গুড়ের রসগোল্লাটাও খুব ভালো ছিল। হ্যাঁ, তো খুবই ভালো লেগেছে, ওভারঅল এক্সপিরিয়েন্স কিন্তু খুব ভালো।
আচ্ছা, thank you, thank হ্যাঁ।
হ্যাঁ, তো তোমরা এই দিকে আসলে কিন্তু অবশ্যই থেকো, মানে যারা একটু নেচার ভালোবাসো তো তারা কিন্তু এই প্রকৃতির মাঝে এসে যদি একটা রাত্রিরও কাটিয়ে যাও, তোমরা কিন্তু এই জায়গাটার প্রেমে পড়ে যাবে, এটা এটুকুনি আমি বলতে পারি। এখন কিন্তু পেয়ে গেছি আমাদের অ্যাডভেঞ্চারাস বাঙালির একদম টিম মেম্বার যারা, তাদেরকে, মানে বৈদিক দা বন, হ্যাঁ মানে বৈদিক, মানে তোমরা তো মেন আর কি অর্গানাইজার্স করেছো এই টিমটা, তো তোমাদের তত্ত্বাবধানেই পুরো জিনিসটা হয়েছে এখানে।
সবাই টিম মেম্বার কিন্তু।
তো লাস্টে মানে আমাদের এই সবার সাথে এতজনের সঙ্গে রাইড করে তোমাদের একটু এক্সপিরিয়েন্সটা ছোট্ট করে একটুখানি যদি বলে দাও ব্লগে।
এক্সপিরিয়েন্স তো খুবই ভালো ছিল। তো আমি সবসময় গ্রুপ রাইড করতে একটু ভয় পেতাম, কিন্তু সেই ভয়টা আজ থেকে আমার কেটে গেছে। মানে গ্রুপ রাইড করা যেতেই পারে। তো যদি এরকম একটা টিম নিয়ে করা যায়, মানে সবাই যেখানে খুব কোঅপারেটিভ, তো গ্রুপ রাইড আমরা এরকম অর্গানাইজ করব এবং গ্রুপ রাইড করবোই ফিউচারে, এটাই হচ্ছে ব্যাপার।
সেটাই, এবং খুব মানে দারুণ হয়েছে। টিম মনোবল
কারণ হচ্ছে আমাদের মনোবল বাড়িয়ে দিয়েছে,
হ্যাঁ, মনোবল বাড়ি।
আমাদের বাড়িয়েছে, টিমের তরফ থেকে তারা এত বেশি এফার্ট দিয়েছে
বাড়িয়ে দিয়েছে।
হুম।
এবং তারা আমাদের সমস্ত জায়গাতে টিম আমাদেরকে উল্টে অনেক জায়গায় হেল্প করেছে, সেটা খুব বড় জিনিস।
হেল্প করেছে, হ্যাঁ।
সবাই খুব মানে খুশি খুশি মনে গোটা ট্রিপটা করেছে আমাদের সাথে। বাধা বিপত্তি কিছু এসছে, কিন্তু সেখানেও টিম, আমরা যতটা সাফার করেছি টিমও করেছে, কিন্তু সেটাকে আমরা ওভারকামও একসাথে করেছি উইদাউট এনি, হ্যাঁ হাসি মুখে উইদাউট এনি কমপ্লেন্স আমরা করেছি।
হাসি মুখে সবাই, হ্যাঁ।
এটা আমাদের কাছে বিশাল বড় পাওনা।
সেটাই।
Thank you সবাইকে।
Thank you.
তো ঘড়িতে বাজে এখন 12:38, আর আমরা আমাদের রাইড স্টার্ট করছি আমাদের বাড়ির উদ্দেশ্যে।
আসছি আসছি দাদা, হ্যাঁ একদম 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 একদম, টাটা,
আসবেন আবার, ফ্যামিলি নিয়ে আসবেন। টাটা করো, টাটা করো, ডান হাত থেকে।
আসছি তাহলে। এই আমাদের কিন্তু টোটাল গ্রুপটা এখন বেরোচ্ছে। আমরা এখন উঠে পড়েছি মেন রোডে। সুন্দর লোকেশনটাকে বাই বাই জানিয়ে আমরা এখন ফিরে যাচ্ছি আমাদের বাড়ির উদ্দেশ্যে। আর আমরা যে রাস্তাটা দিয়ে এসেছিলাম, মানে যে রুটটা ফলো করে আমরা এসেছিলাম, তো সেই রুটটা ফলো করেই আমরা আবার ব্যাকে যাব। মানে এইখানে আসার জন্য কিন্তু বেসিক্যালি দুটো রুট তোমাদেরকে দেখাবে। একটা হচ্ছে আরামবাগ হয়ে তো জয়পুর ফরেস্ট হয়ে ওই যে রুটটা আছে আর কি। আর আমরা এসেছিলাম তোমার এই খড়গপুরের দিক দিয়ে, তোমরা তো ভ্লগটা দেখেইছিলে। তো এই রুটটা হলে কি বলো তো, তোমার কিলোমিটারটা একটু বেশি হয়, বাট মানে রাস্তাটা পুরোটাই হাইওয়ে, আর ওগুলো হচ্ছে সব ওয়ান ওয়ে। এখানেও এই যে ওয়ান ওয়েটা দেখছো, এটা কিছুটা কিলোমিটার থাকবে, তারপর আমরা স্ট্রেট হাইওয়ে পেয়ে যাব। আর ওই দিকটা হলে তোমার পুরোটাই এরকম ওয়ান ওয়ে রাস্তা। আমাদের কিন্তু এই লেফট সাইডটা পুরোটাই দেখো একটা বড় পাহাড়ের রেঞ্জ। এগুলো তোমার ওই মাঠাবুরু পাহাড় বা মাঠাবুরু খুকুবুরু এই সমস্ত পাহাড়। আর এই পাহাড়গুলো কিন্তু টোটালটাই অযোধ্যা পাহাড়ের রেঞ্জ। তো এটা মানে কি বলবো, এই পাহাড়ের পাশ দিয়ে এরকম এত সুন্দর একটা টারম্যাক রোড, আবার দুদিকে পুরো ঘন গাছের জঙ্গল, তো মানে অসাধারণ লাগছে রাইড করতে। আর এই যে বৈদিক দা সামনে এগিয়ে গেল, পিছনে আছে সৌরভ দা। যে বাঁদিকে কিন্তু দিগন্ত প্রসারিত ক্ষেত, আর ওই দূরে সমস্ত কিন্তু পাহাড়ের রেঞ্জ, মানে বেশ সুন্দর লাগছে দেখতে পুরো ভিউটা। এইরকম রাস্তা হবে, এত সুন্দর সিনারি হবে, গাড়ি চালিয়ে তবেই তো মজা। আর এরকম এক সুন্দর একটা গাড়ি থাকবে, অসাধারণ ফিলিং। আর এই রাস্তাটা দিয়ে তোমরা আসলে কিন্তু একটু সাবধানে আসবে, কেননা লোকালিটির মধ্যে এই রাস্তাটা। আর তোমার চারিদিকে কিন্তু ওই ছাগল কুকুর এরা সব রাস্তার মাঝখানে হঠাৎ হঠাৎ চলে আসছে। তো মানে বেশি স্পিডে আসার দরকার নেই, ধীরে সুস্থে আসবে। ঘড়িতে বাজে 1:17, আর আমরা এখন ক্রস করছি বলরামপুর, আর পিছনে ফেলে এলাম আমরা বলরামপুর বাস স্ট্যান্ড।
বর্ধমানের কিছুটা আগেই আমরা এখানে একটা পেট্রোল পাম্পে দাঁড়িয়েছি ফুয়েল আপ করার জন্য। এখানে আমাদের সবাই আছে, গ্রুপ মেম্বাররা সবাই ফুয়েল আপ করিয়েছে। তো আমিও আমাদের এনটর্কে ফুয়েল আপ করিয়ে নিচ্ছি। 338 টাকার পেট্রোল ভরিয়ে নিলাম এনটর্কে। তো চলো এবার যাওয়া যাক। ঘড়িতে বাজে 2:30, আর আমরা purulia বান্দোয়ান রোডেই একটা রেস্টুরেন্ট পেয়েছি, যেটা এই ঝাড়খণ্ডের মধ্যে আর কি অবস্থিত। তো এই রেস্টুরেন্টে আমরা এখন লাঞ্চ করবো আমাদের। তো লাঞ্চে সেরকম কিছু খাবো না, মোটামুটি সকালের যা ব্রেকফাস্ট ছিল হেভি ব্রেকফাস্ট হয়েছিল, তো খুব একটা খিদে নেই। তো এখন আমরা এখান থেকে অর্ডার করেছি রুটি আর তড়কা। তো রুটি আর তড়কাটা খাবো। আর যেহেতু আজকে ইন্ডিয়া অস্ট্রেলিয়ার ওয়ার্ল্ড কাপ ফাইনাল, তো ভিতরের অবস্থাটা আছে একটু অন্যরকম। তো কীরকম আছে সেটা তোমাদেরকে গিয়ে দেখাচ্ছি, চলো। ভেতরে এখন সবাই খাবারের অর্ডার দিচ্ছে, আর অমিতদা কিন্তু ওখানে খেতে বসে গেছে। আর এখানে সবাই আছে। আর এখানে টিভিতে দেখো ম্যাচ চলছে ইন্ডিয়া অস্ট্রেলিয়া, এখন অ্যাড দিয়েছে। যেহেতু ইন্ডিয়া অস্ট্রেলিয়ার ওয়ার্ল্ড কাপ হচ্ছে, ভেতরে সবাই কিন্তু খুব এক্সাইটেড। আর আমরা এখান থেকে দেখছি কতটা কি তাড়াতাড়ি লাঞ্চ সেরে বেরোনো যায়। তাহলে মানে আমাদের অনেকটা রাস্তায় কিন্তু কভার আপ করতে হবে। এখন সবে আমরা 50 কিলোমিটার মতো হয়তো রাইড করে এসেছি, এখন আমাদের 250 কিলোমিটারের রাইড বাকি, মানে 250 প্লাস কিলোমিটারের রাইড বাকি। তো চলো খাওয়া দাওয়াটা সারি, সেরে তারপরে দেখা হচ্ছে। 3:34, আর আমরা জাস্ট বেরোচ্ছি এখান থেকে আমাদের লাঞ্চটা সেরে। আর এখান থেকে আমাদের বাড়ির ডিস্টেন্স কিন্তু এখনও প্রায় 250 কিলোমিটারের মতো। তো আমাদের অনেকটাই এখন চালিয়ে যেতে হবে। তো মোটামুটি বৈদিকদা বলছিল যে এখন ননস্টপ 120-130 কিলোমিটার চালাবে। তো দেখা যাক কতটা কি চালানো যায়। থেকে এবার আমরা হাইওয়ে ধরবো, আর হাইওয়ের জন্য আমাদের লেফট নিতে হবে। আর এখান থেকে কলকাতার ডিস্টেন্স হচ্ছে 256 কিলোমিটার। এখন ঘড়িতে বাজে 4:37। কিরম চলছে রাইড?
হ্যাঁ
বলছি রাইড কিরম চলছে?
চলছে, বাম্পারে বাম্পারে 6 লাখ, বাট পাহাড়ের এরিয়াটা একটু মজা হলো আর কি।
চলছে।
ভালো।
হ্যাঁ, গরু মুরগি ছাগল হাঁস।
ও বাবা, কত মুরগি আর ছাগল, পারলে গরুদের তো পেট ধরেই ঠেলে দেওয়া যায় আর কি।
আরে একটা মুরগি এরকম হয়েছে, ছাগল হয়েছে, জাস্ট সামনে এখানে দাঁড়িয়ে পড়েছে, কোনো মতে এরকম ভাবে দাঁড়িয়ে।
হ্যাঁ,
তুলে নিবি বাইকে, তুলে নিয়ে বাড়ি চলে যাবি।
গরু মুরগি ছাগলের মাঝখান দিয়ে রাইড করে কিরম লাগছে?
আরে ভাই কি রিস্কি, কতবার চাকা স্কিড করছে জানিস, বালি ফালি, তার মধ্যে আবার যখন তখন সামনে চলে আসছে ইচ্ছে,
সেটাই সেটাই। হ্যাঁ,
কি রিস্ক এদের মাঝখানে
কিছু হলেই একদম একটা গোটা মুরগির দাম নিয়ে নেবে দেখবে।
না, পুরো খানদানের দাম, গোটা মুরগি কি হবে।
এখান থেকে আমরা এবার পেয়ে গেলাম স্ট্রেট হাইওয়ে একদম। ওখানে পুরো সানসেটটা কি সুন্দর লাগছে দেখো, আকাশের মেঘগুলো দেখো কি সুন্দর লাগছে। আর এখানের কালার কম্বিনেশনটা খালি দেখো, সূর্যটা ওখানে ডুবছে দেখো। আজকে আমাদের ট্রিপের এটা ফার্স্ট টোল প্লাজা, আর আমরা এখানে একটু দাঁড়ালাম তার একটাই কারণ, বিশাল পোকা উড়ে আসছে আমাদের হেলমেটের ভাইজারে, তো ওরমভাবে গাড়ি চালানো একটু রিস্ক হয়ে যাচ্ছে। তো আমরা তার জন্য ডিসাইড করলাম যে একটুখানি 10-15 মিনিট একটু ওয়েট করে যাই, করে তারপরে আমরা আবার আমাদের রাইডটা কন্টিনিউ করব। এখন আমরা চায়ের এই দোকানটা থেকে দাঁড়িয়েছি, আর একটু চা খাবো এখান থেকে, ততক্ষণে সে পোকাগুলো একটু এদিক ওদিক হয়ে যাক। এখানে আমাদের পুরো গ্রুপের সবাই বসে আছে, এইদিকে সবাই দুধ চা খাচ্ছে, আর আমরা এদিকে আছি লাল চা। এখানে আমি, বনিদি, আরও সবাই আছে এখানে, অমিতদা আছে, অর্চিষ্মানদা আছে, সৌরভদা আছে। তো চলো চাটা খেয়ে নিই, খেয়ে দিয়ে নিয়ে তারপর এখান থেকে বেরোবো। কিছু বক্তব্য অর্চিষ্মানদা?
এই আমরা এখন চায় ব্রেকে আছি, লেবু চা খাচ্ছি।
এই যে নাইট রাইড হবে কিছু একটা এই ব্যাপারে
এক্সাইটেড, আমি আগেও করেছি, এখন।
আগে করেছো? বাহ বাহ। গরম গরম লাল চা চলে এসছে আমাদের হাতে। আর এই যে সামনে কিন্তু হাইওয়ে। খড়গপুর 60, বারিপাদা 60, বালাসোর 170, কলকাতা 172 না কত এরকম একটা দেখলাম। এইখানে আবার কিসের ট্র্যাকের জ্যাম লেগেছে বুঝতে পারছি না। পাশ দিয়ে পাশ দিয়ে আপাতত বেরোচ্ছি। বেসিক্যালি এটা জ্যাম নয়, এটা হচ্ছে তোমার ওই পুলিশরা আটকে দিয়েছে ট্রাকগুলোকে, মনে হয় হয়তো রাত্রি 10টার পরে ছাড়বে। তো এমনভাবেই আছে, ভাবলাম যে কি না কি হয়ে গেছে, ঠিক আছে, একটু ভয়ই পেয়ে গেছিলাম। তো আমরা কোলাঘাট থেকে আর মোটামুটি ধরো ওই 19-20 কিলোমিটার মতো দূরে আছি। আর এখানে দাঁড়িয়েছি আমাদের এনটর্কের ফুয়েল আপ করার জন্য। আর এখানে 106.5 টাকা হচ্ছে পেট্রোলের রেট। এর ফুয়েল আপ ডান, আর 439 টাকার পেট্রোল এলো, ফুল ট্যাঙ্ক করে নিয়েছি আবার, আর বেশি বাকি নেই এখান থেকে। তো চলো যাই কোলাঘাটে গিয়ে সবার সাথে মিট করি, দেন তারপর বাড়ির দিকে। হ্যাঁ চলো।
তো এখান থেকে আমাদের কিছু কিছু গ্রুপ মেম্বার যে যার বাড়ির দিকে রওনা দিয়ে দিচ্ছে। এখানে অমিত দাও বেরিয়ে যাচ্ছে আর অনুভবও বেরিয়ে যাচ্ছে। আচ্ছা 5 মিনিটে। আর এখানে দিব্যেন্দু দা আর মধুরিমা দিও বেরিয়ে যাচ্ছে। Tata, bye bye.
Tata tata tata, দেখা হবে শিগগিরই।
একদম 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 ঠিক আছে,
দেখা হচ্ছে খুব শিগগিরই।
একদম। এখান থেকে আমরা আবার সবাই বেরোলাম এবার বাড়ির উদ্দেশ্যে। আমাদের লাস্ট স্ট্রেচ বা ফাইনাল ল্যাপ যাই বলো না কেন, তো সবার সাথে কিন্তু রাইড করে বেশ মজাই লাগলো। আর সবাই কিন্তু আমাদের পুরো ফ্যামিলি মেম্বার হয়ে গেছে। তারপর আবার দেখা হবে, আবার রাইড হবে একসঙ্গে সবার সাথেই। সৌরভ দা ওকে, ওই তো, হ্যাঁ চলো আমি তোমায় টেক্সট করে দেবো। আসছি, টাটা, বাই বাই। একদম একদম রাজা দা, একদম।
টাটা।
ঘড়িতে বাজে এখন 10:45, আর এই মুহূর্তে আমরা এখন ক্রস করছি সাঁতরাগাছি ব্রিজ। 10:53, আর আমরা ক্রস করছি সেকেন্ড হুগলি ব্রিজ। আবার আমাদের প্রাণের শহর কলকাতায় আমরা পৌঁছে গেছি।
টাটা, দেখা হবে, এরকম প্ল্যানও হবে, কথা কন্ট্যাক্ট রাখলে সবই হবে।
চলো আসছি, দেখা হবে আবার। একদম একদম, হোয়াটসঅ্যাপ নাম্বার তো ওটা, আমি মেসেজ করে দেবো কি, ঠিক আছে?
হ্যাঁ, হোয়াটসঅ্যাপ পৌঁছে একটা জানিয়ে দিস আজকে।
ঠিক আছে ঠিক আছে, চলো আসছি তাহলে, টাটা।
ওকে, টাটা। হ্যাঁ।
একদম 11:11, আর আমি উঠে পড়েছি সম্প্রীতি ফ্লাইওভারে। তো এসেই গেছি বজবজ। তো চলো আজকের এই ব্লগটাকে আর আমি বেশি বড় করছি না, এখানেই এন্ড করছি। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও, আর বন্ধুবান্ধব ফ্যামিলি মেম্বার সবার সাথে শেয়ার করে দিও, আর ভিডিওটা লাইক করে দিও। তো চলো দেখা হবে নেক্সট কোনো ব্লগে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর পাশে থেকো। তো চলো tata, bye from Sampriti flyover.